এর দিন খুলি অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বাবা কথা বলতে পারে না সেই তুমি খেলাতে দেয় যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা 20 টাকা দেখতে পারো 10 টাকা 20 টাকা একটা কথা হয় একটা আর কথা বলবো

একটা কথা বলি অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে তাই পাগল এক কানে দশ কান দশ কানে পাঁচ কান আমি যাইছি গোপন বাবে তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনাই এটা আর দাওয়াতের রোজামুখে নিজ গুনে তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা একটু মন দিয়ে শুনিস তাহলে কিছুটা করে জানেন আল্লাহ পাগল সেরা অলি সাহি মিম জিম তুই আমার কাছে আব্দুল কাদের মক্কাশি তো আবার এই কইয়া ফু ফুদে

পারবি দশ গাছ কাপড়ের দুই এক হাজার একশো গাছ কাপড়ের জন্য পারবি দশ হাজার টাকা পারবি ওই দশ হাজার টাকা যখন বয়ন দেয় তখন দশ হাজার লই কিন্তু দশ হাজার টাকা বয়েন দশ হাজারই আনছে তা তো আরো আছে আরো যে আছে তারপর দশ হাজার নিয়েছ ইন্ডিয়ান পেয়ে টাকা দশ হাজার আমাকে দিয়েছো মুক্তি জানতে দাবি ফোনপে না দাবি নি একটা কথা বলি বাবু টাকা জানছো কাবো ওই টাকা লগে তো টাকা আরও আছে তোর কাছে দশ হাজার টাকা দশ হাজার টাকা তুই যাই কাপ টাকার টাকা টাকা আরও আছে আমি আরও সময় পানি দিতে টাকা আরও আছে কাবো তোর কপাল কপাল তো ছুটির দিন আসছে ভাববি তোর তোর তরুণীদের যে টাকা আছে টাকা নিয়ে আসবি আমি ওই টাকায় একটু সুমা দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তাহলে বাইরে তো সে একটা মসজিদ করবি আর মসজিদে পারসি আর ঠিক করবি আর দুই শুয়ে খাবি গরিব তোদেরকে সাহায্য করবি হারবি যদি না করো তাকে ওই টাকা তোর গায়েব হয়ে যাবি এখন আর তুই এখন জাগায় তোর না একদমই তুই রক্ত ছুটবে তুই তুই দা হাত খেলি তুই দুয়ারে আনতে উলিলে দাও তো রোজম কিনে নিস গুলি তোর দুয়ারে আসতে হয় হারবি হায় বাবা বাহ লই গে এই লই গেছে হারি আর হারা আচ্ছা যাই হোক এটা কাহিনী শুনলাম আজকের কি ঘটনা কেমন ঢুকছিলি আজকে এই যে বাসা এই যে বাসা থেকে তোমারে ধরে নিয়ে আসলো এখানে কেমনে ঢুকছো এখানে ঢুকছি কেন স্যার এখানে যে আমি মানে কইছি ওই মহিলার তে মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা তুমি নিয়ে দণ্ড করে তো মহিলার মনে জায়গা তুমি নিয়ে কিছু দামেলা সলে এই পারো এরকম কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই হ্যাঁ হ্যাঁ সিগারেট খাইছি সিগারেট খাইলে কি নেশা হই যায় সিগারেট খাইলে মানে নেশা হই যায় আর মানুষ যা বলে তাই শুনে আমরা আমি যা বলবো আমরা তাই শুনি